আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. চিংড়ি মাছের মালাই কোফতা এটি একটি অসাধারণ খাবার, যে রেসিপিটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কোফতা বানাতে আমার লাগবে এখানে চিংড়ি মাছ বাটা, নারিকেল বাটা, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ এবং কারির জন্য লাগবে নারিকেলের দুধ, আদা রসুন পেস্ট, পেঁয়াজের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরা গুঁড়া। ওদিকে আমি কোফতার জন্য চিংড়ি মাছ বাটা, সাথে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি সুন্দর করে কোফতাটা মেখে নিব। একটি প্যানে আমি সয়াবিন তেল দিয়ে তেলটি গরম করে নিব। এখন আমি গরম তেলের মধ্যে গরম মশলার একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। তেজপাতা, দারুচিনি এবং চারটি এলাচ দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে নিলাম। সুন্দর একটা অ্যারোমা যখন ছড়াবে মশলা থেকে, তখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি কিছু সময় ভেজে গোল্ডেন ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা যখন গোল্ডেন কালার ধরে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে বাটা মশলা। দু টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা। কাঁচা মশলাটার গন্ধ যখন একটু সরে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া, জিরা এবং হলুদ মরিচের গুঁড়া এক চামচ করে। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। কিছুক্ষণ মশলাটা কষানো হলে এর মধ্যে আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। নারকেলের দুধ দিয়ে আবারও আমি ভালোভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। যখন মশলাটার উপরে তেল উঠে আসবে সেই পর্যায়ে আমি আগে থেকে একটি নারকেলের দুধ করে রেখেছিলাম, সেই দুধটুকু দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা যখন ভালোভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে আমি মেখে রাখা সেই চিংড়ি মাছের পেস্টটা এক চামচ করে করে দিয়ে দিব। একদম ফুটানো গরম দুধের মধ্যেই আমি চিংড়ি মাছের পেস্টটা দিব। যদি দুধটা ফুটানো না থাকে তাহলে কিন্তু চিংড়ি মাছটা দিলেই মাছটা গলে যাবে, মিশে যাবে ঝোলের সাথে। আর যখন বলক ওঠা দুধের মধ্যে আপনি দিবেন তখন কিন্তু চিংড়ি মাছের পেস্টগুলা ছোট ছোট বলের আকৃতি ধারণ করবে আর গলে যাবে না। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ।
কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের একটা আস্ত কাঁচামরিচের একটা সুন্দর সুঘ্রাণ বের হবে। গরম মশলার গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আবারও ভালোভাবে মিশিয়ে আমি রান্না করে নিব। আমার কোফতা রান্না প্রায় শেষ। আমার কোফতার ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। একটি সার্ভিং ডিশে আমি কোফতাটি ঢেলে নিলাম। কোফতাটি খেতে যে কি অসাধারণ, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। চিংড়ি মাছের এই মালাই কোফতা পোলাও, বিরিয়ানি কিংবা সাদা ভাতের সাথে একদম জমে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।